নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 garden, সবুজের সাথে কৃষকের পাশে। আজকে আমি চলে এসেছি নদিয়াতে। নদিয়াতে একটি সুন্দর নার্সারিতে আমি চলে এসেছি। আশা করি আপনারা এই নার্সারির সম্পর্কে অনেকেই অবগত আছেন, তবে আমার ইউটিউবের লাইফে প্রথম এই নার্সারিতে আমি এলাম। তো এর আগে অনেক নার্সারি আপনারা দেখেছেন, ভালো লেগেছে আপনাদের, কমেন্ট করেছেন। তবে নতুন যারা আসবেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু শেয়ার করবেন। পাশে যদি আপনাদের কোনো মন্তব্য বলার থাকে তাহলে অবশ্যই করবেন। তো চলুন আজকে আমি একটু দেখাই, প্রথমে কিছু লেবুর গাছ আমি আপনাদের দেখাচ্ছি, তারপরে এই নার্সারির যে অনার আছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। তো আমি একটু ক্যামেরাম্যানকে বলবো, এই যে গাছটা দেখুন, এই গাছের সুন্দর কি সুন্দর লেবু ধরে আছে সেইটা শুধু আপনারা দেখুন। যদিও এখন অনেকটা লেবু গাছটা অনেকটা কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন লেবুতে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এখন আমাদের, সেই সমস্যা হচ্ছে এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে কিন্তু রক্ষা করা হয় এই যে ফাঁদ, মানে পোকা মারা ফাঁদ আমরা যেটাকে বলি। দেখতে পাচ্ছেন এই যে পোকাও পড়েছে। আপনাদের গাছেও যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন লেবুগুলো কি সুন্দর লেবু ঝুলে আছে, আপনি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, এই গাছে কিন্তু লেবু আছে। তো আমরা আরো দেখাবো, চলুন আমরা ক্যামেরাম্যানকে বলবো একটু গাছগুলো দেখানোর জন্য। আমরা আরেকটা লেবুর গাছের নিচে চলে এলাম, এটা হচ্ছে ভিয়েতনাম। দেখুন এই যে ভিয়েতনাম, কি সুন্দর লেবু কিন্তু একদম মাদার গাছ মাটিতে কিন্তু ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মাটিতে কিন্তু সুন্দরভাবে এই গাছটি ঝুলে আছে। লেবুগুলো দেখুন কত সুন্দর লেবু, হ্যাঁ দেখতে ইচ্ছা করে লেবুগুলোকে। তো এই যে লেবু, এই যে পাশে দেখুন হয়তো এটা পাতি লেবু হবে, এটা পাতি লেবু, এটাও ধরে আছে, এটাকে না দেখিয়ে পারলাম না। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু ফল এখানে আছে। তো আমি আপনারা একটু ধৈর্য ধরে থাকুন লাইনে, আমি আপনাদেরকে আরো দেখাবো, আরো কিছু লেবুর ভ্যারাইটি আমি আপনাদের বাগানের মধ্যে দিয়ে আমি প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। তো এই দেখুন আরেকটা লেবু গাছ, দেখুন কি সুন্দরভাবে লেবু ধরেছে। লেবু গাছ যদি লেবু ধরে থাকে কি সুন্দর লাগে সেটাই আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন। এই দেখুন, হ্যাঁ একদম সুন্দর লেবু। তো চলুন তাহলে এবার আরেকটু ঘুরে বা আরেকটু পরিচয় করা যাক। দর্শক বন্ধু, আমরা কিন্তু ইতিমধ্যেই এসে গেছি। আমরা সেই গাছ আজকে যেখানে সেই যে নার্সারি, সেই নার্সারিতে দেখতেই পাচ্ছেন টবে সারিবদ্ধ করা আছে যে গাছগুলো, সেই গাছগুলো কোনোটায় ফল আছে, কোনোটায় ফল নেই। তো সর্বপ্রথমে যার নার্সারি, যিনি অনার, তার সঙ্গে একটু পরিচয় করে দিই। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা, আপনার নামটা, মানে যারা আমার নতুন, আপনাকে তো সবাই চেনে, তো আমার যারা নতুন আছেন তাদের কাছে একটু
আমার নাম হচ্ছে বরুণ বিশ্বাস, আর নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি।
একদম। আচ্ছা, আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে একটুখানি ঠিকানাটা।
এখানে আসতে হলে আপনার শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরতে হবে, মাঝদিয়া নামতে হবে। মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে অনন্যা নার্সারিতে যাব।
আচ্ছা
আর বাস লাইনে আসতে চাইলে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে, কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার বাস ধরতে হবে, মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে খালবোয়ালিয়া অনন্যা নার্সারিতে যাব। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9609445642।
দর্শক, আপনাদেরকে শোনালাম ওনার পরিচয়। এইবার কিন্তু আমি দেখাবো দাদার লেবু গাছের, দাদার কি সুন্দর সুন্দর লেবু ধরে আছে, কি কি ভ্যারাইটি আছে, সেগুলো একটু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, লেবুর আমি প্রথম আপনার ভিডিওতে দেখব, যদিও ভ্যারাইটিটা নতুন, এটা একটা আমি এখনো পর্যন্ত রিভিউ দেওয়া হয়নি কিছু।
তো আজকে আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, এটা কি লেবু, কি তুললেন কি?
এটা ফ্রান্সি মালটা, তো দেখার চেষ্টা করবো, আমি নিজেও দেখিনি কখনো বাইরে, এটা প্রথম আপনার ভিডিওতে দেখব, আপডেটটা দেখবো।
আচ্ছা বাহ, আচ্ছা, মানে এটাই প্রথম। আমি একটু সাহায্য করছি তাহলে, নাহলে আপনার।
কেমন না, সাহায্য করতে হবে না।
আচ্ছা, এই যে, বাহ সুন্দর একদম।
ভিতরে কালারটা সুন্দর, রস শুকানোর কোনো চিহ্ন আমি পাচ্ছি না।
না এখনো পাওয়া যাচ্ছে না, এবং রসটা খুব রসালো যে সেটা বোঝা যাচ্ছে যে আপনার ইয়ে দেখে, কোয়াগুলো দেখে।
তবে হ্যাঁ, আমি একটু দেখাই, মানে রসটা দেখতে হলে তো ওইভাবে দেখা যাবে না, রসটা দেখতে হবে এইভাবে।
হ্যাঁ,
প্রচুর রস আছে, রস শুকাবে না, কোনো চিন্তা নেই।
এখন আজকে ডিসেম্বরের হচ্ছে, আজকে ডিসেম্বরের 19 তারিখ।
19 তারিখ।
তো 19 তারিখে দাঁড়িয়েও কিন্তু আমরা এইভাবে আমরা
হ্যাঁ, এবার আপনি একটু খেয়ে দেখেন আর আমি একটু খেয়ে দেখি রেজাল্টটা।
কি অবস্থা আছে। আচ্ছা, প্রথমে আপনি খান আপনার লেবু, আপনি খাবেন আপনি।
খেতে দারুণ, টক তো কিছু নেই, তবে এই পাল্পগুলো খুব সুন্দর নরম।
আচ্ছা আচ্ছা, তো আমার সঙ্গে আর একজন আসছে, আমার সঙ্গে আমার ভাই বলো, তো আমি তাকে একটু রিকোয়েস্ট করবো যে লেবুটা একটু, দাদার লেবুটা একটু খেয়ে দেখতে। পীযূষ ভাই,
পীযূষ ভাই একটু দেখুক খেয়ে।
হ্যাঁ, গাছ প্রেমিক পীযূষ।
এবং সেন্ট বেরিয়েছে কাটার সঙ্গে সঙ্গে, ওখান থেকে আমি সেন্টটা পেলাম।
আচ্ছা যাই হোক, একটু তুমি এটা খেয়ে দেখো।
মিষ্টি দুর্দান্ত,
আচ্ছা যাই হোক,
মিষ্টি দুর্দান্ত, রসও আছে।
রসও আছে, মানে খেলে মনে হচ্ছে যে একটা লেবু খাচ্ছি, তাই তো?
হুম হুম।
আচ্ছা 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 দাদা, এইটা কি তাহলে আপনার কাছে একটা নতুন ভ্যারাইটি নাকি?
আর পাঁচ দাঁতে ধরার
আমার কাছে তো নতুনের কোনো শেষ নেই, ভ্যারাইটিটা পুরনো, কিন্তু আমার কাছে প্রথম ফল হ্যাঁ পড়ে গেল, যাই হোক
মানে রিভিউটা আপনি দিলেন তো নতুন। এই যাক, আচ্ছা
এর একটা ফ্লেভার আছে, ওখান থেকে আমি সেন্টটা পেলাম
দারুণ ফ্লেভার আছে।
আচ্ছা, তো দর্শক এবার আমি একটু আশা করি স্বাদটা নেব।
কাটার পর পরই।
যে কথা বলছিলাম, মানে রসটা রস প্রচুর। আমরা যে বাজারে যে মুসম্বি খাই সেই রকমই, কিন্তু এর রসটা প্রচুর, মিষ্টটা খুব যে বিরাট ব্যাপার তা নয়, তবে যেটা আছে সেটা লেবুর পক্ষে একদম ভালো। আমি একদম সত্যি কথাই বলছি, দাদারাও বলেছেন খুব বিরাট মিষ্টি সেটা নয়, তবে মিষ্টিটা আছে। হ্যাঁ দাদা, এটা কি লেবু আছে?
এটা হচ্ছে জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ। আমরা একটা দেখব এর ভিতরটা কেমন।
হ্যাঁ,
লেবুটা কিন্তু প্রচুর বড় এবং যথেষ্ট ওয়েট আছে, দেখুন।
ভেতরটা কেমন? আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক একদম কি সুন্দর লেবু, ঠিক আছে, না দেখলে কিন্তু বোঝা যাবে না। তবু দাদা হাত দিই আজকে।
হ্যাঁ, এটা হচ্ছে কমলার একটা ভ্যারাইটি এবং প্রচুর ফল হচ্ছে।
আচ্ছা
ছোট গামলা, গামলাতে ফল চলে এসছে। তবে এটা কিন্তু গাছটা যতটা বড় দেখছি আমরা এতটা বড় নয়।
আচ্ছা
গত বছর যখন লাগিয়েছিলাম ছোট ছিল তখনই ফল এসেছিল, এবছরে কিন্তু ভরা ফল আসবে একদম।
আচ্ছা, মানে
আর এই জায়ান্ট দার্জিলিং এর চারা, এই যে গাছটা দেখছেন, এটাও যদি কেউ নিতে চান নিতে পারেন।
মানে এই গাছটা শুদ্ধ বিক্রি হবে।
হ্যাঁ, এটা এরকম গাছ প্রচুর আছে, এটাও বিক্রি যদি কেউ চান, ভিডিওতে যেটা দেখছেন এই গাছটাও কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি আপনাদের এইরকম গাছ পছন্দ হয়, ভিডিও দেখে দাদার সঙ্গে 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 কন্ট্যাক্ট করবেন। তবু আমি দামটা কি বলা সম্ভব যদি হয়, মোটামুটি মোটামুটি 3-এর মধ্যে দাম আছে, কথা বলে নেবেন, যদি কমাতে পারেন সেটা আপনার ব্যাপার।
মোটামুটি 3-4 হাজার টাকা দাম থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা একটু এবার একটু
লেবুটা দেখায়, ধরবেন একটু, রস পড়ে গেল কিন্তু, সব চাপ কম দেন সব রস পড়ে যাবে।
হ্যাঁ ধরতে হবে।
কালারটা দেখুন,
কালারটা দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কিন্তু। তো
মানে এত সুন্দর কমলা আমাদের এখানে হচ্ছে।
এটা একটা ভাবার বিষয় যে এত সুন্দর, আমরা আগে যেটা ভাবতাম যে এটা শুধু বোধহয় দার্জিলিংয়েই হয়, হ্যাঁ, সেই ধারণাটা কিন্তু আপনাদের মতো
হ্যাঁ, না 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 না। এবং দেখুন আর একটা জিনিস দেখায়, এই যে একটা ইয়ে নিচ্ছি আমি, একটা কোয়ার অর্ধেক, ক্যামেরাটা আসছে, দেখুন কত রস, দেখুন একটা কোয়ার অর্ধেকে প্রচুর রস, না একটা হাফ।
ক্যামেরার দিকে দেন। হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণ, মানে একটা নয় তো, ওটা এটা হাফ, এটা হাফ।
হ্যাঁ, আমরা এবার টেস্ট করব। গাছ থেকে কমলা খেলে অবশ্যই টক থাকে, কিন্তু আমার মনে হয় না তা থাকবে, খুব সুন্দর লাগবে,
একটু যেটা বললাম টক টক মিষ্টি মিষ্টি, খুবই ভালো।
দারুণ। মানে এই কমলাগুলো এক একদিন ঘরে রাখলে একটা দারুণ টেস্ট চলে আসবে।
এমনি কমলার তো সিস্টেমটাই এরকম দাদা, লেবুর।
হ্যাঁ হ্যাঁ, আপনারা খান।
আমরা দাদার লেবু খাচ্ছি এবং সত্যি খুব ভালো লেবু। তো যদি আপনাদের চারার প্রয়োজন হয়, চারার প্রয়োজন তো অবশ্যই হবে, আপনারা অনেকেই ফোন করেন। এবং সত্যি কথা বলতে কি, আমার চ্যানেলে দাদা প্রথম, শুধু আপনাদের ফোনে অনেকটা দূর তো আমার একটু অসুবিধা হয়, তো দাদার আপনারা ফোন করেন যে দাদার ইয়েটা তুলুন, রিভিউ দিন, তো আমি সেই জন্যই আজকে এলাম। তো পরবর্তীতেও দেখাবো আরও, তো আজকে আমরা যতটা পারছি দেখাচ্ছি।
দেখুন মুখের দিকেও কিন্তু রস শুকায়নি, ক্যামেরাটা ধরুন, পুরো রস ভর্তি।
হুম হুম হুম,
এই দার্জিলিং কমলার জায়ান্ট দার্জিলিং এর 5 ফুটের চারা আমাদের কাছে আছে।
আচ্ছা, এই ছোট 5 ফুটের চারা মানে
5 ফুটের চারা মানে আপনার হাইটের চারা মোটামুটি 400 টাকার মধ্যে পাওয়া যাবে, একদম রেডি গাছ এবছর।
400 টাকা, মাত্র 400 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর ছোট চারা যেগুলো, যে চারাগুলো এইরকম সাইজের, এরকম
50 টাকা 100 টাকা এরকম দাম। এরকম চারাও আছে, এরকম চারা আপনার 50 টাকা আছে, 100 টাকা আছে, এরকম দাম আছে।
এই চারাগুলোর মোটামুটি এই সাইজের মতো 50 টাকার মধ্যে দর্শক পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কি চারা আছে দাদা?
এখানে আছে ডেকোপন আছে, ডেকোপন আছে, তারপর আপনার নাগপুর অরেঞ্জ আছে, এম্পায়ার ম্যান্ডারিন আছে, ওদিকে প্যারাডিসি আছে, হ্যাঁ ওই লাস্টে আর্কোবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যারাডিস, আচ্ছা, আর কোবেল আছে, মানে বিভিন্ন ধরনের চারা আপনার কাছে এই সাইজের।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে একটু দেখাই, একটুখানি দেখছি আমি তুলে দেখানো সম্ভব হয় কিনা। হ্যাঁ, তুলে দেখানো সম্ভব হয়েছে যে এই সাইজের যে চারাগুলো আপনি 50 টাকা করে কিন্তু এখানে পাবেন।
এরকম চারাগুলো 50 টাকা করে পেয়ে যাবে।
আর যদি বেশি নেন তাহলে অতি অবশ্যই ফোন করে নেবেন, ফোন করে যেটা ওনার সঙ্গে কত কন্ট্যাক্ট হবে সেটাই করে নেবেন, তাহলে ভালো হবে। যাই হোক, চলুন দাদা আমরা আর কিছু দেখাবো, আপনার বাগানে কি কি আছে একটুখানি দেখাবেন আমাদের।
খেয়ে নিলাম আমি সব।
দর্শক আপনারা দেখতে থাকুন, অনন্যা নার্সারি মানে একটা অন্যরকম। তো সেই দাদা এইটা কি লেবু আছে এটা?
কোনটা? ওই লেবুটা ট্যাগ উঠে গেছে, আমি এর ভ্যারাইটি বলতে পারছি না এখন, বলা সম্ভব না, আমি পরে ভেরিফিকেশন হবে তারপরে বলা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ট্যাগ উঠে গেলে তো বলা সম্ভব হচ্ছে না তো। আচ্ছা দর্শক দেখুন, আচ্ছা দেখতে দেখতে আমরা আরেকটি গাছের নিচে চলে এলাম।
আচ্ছা, আমরা টকও খাবো, মিষ্টিও খাবো, সব মিলিয়ে মিশিয়ে খাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার একটু মুখটা আবার একটু বেশি মিষ্টি করে নিই। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিকি,
আচ্ছা, ইন্ডিয়ান শিখি।
এটা তো সবারই পরিচিত, তবু আমরা একটু খাবো, ভালো লাগে খেতে।
আচ্ছা পীযূষ তুমি একটু আসো ভাই, দেখো লেবুটা কেমন, খেয়ে দেখো, রস কিন্তু আছে এখনো, দেখতে পাচ্ছেন দর্শক এখনো কিন্তু প্রচুর রস। পীযূষ তুমি খেয়ে দেখো,
তো মুখ মিষ্টি হয়ে যাবে, লেবু তো মুখ মিষ্টি হয়ে যাবে অলরেডি।
যা, হ্যাঁ মিষ্টি হয়ে যাবে, সেটাই তো বলা হলো যে একটু মিষ্টি করে নেবো আমরা মুখটা।
দেখুন ইন্ডিয়ান সিকির যদি কারো এরকম চারা লাগে, বড় গাছ আমাদের কাছে পাওয়া যাবে, মোটামুটি 3000 টাকা দাম হবে।
3000 টাকা থেকে শুরু।
এরকম বড় বড় গাছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা
আর ছোট চারাও আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে, সবই
মানে একদম ছোট যেগুলো দেখালাম ওগুলো 50 টাকা দিয়ে শুরু আপনার কাছে, আপনার কাছে 50 টাকা দিয়ে শুরু।
একদম একদম। আপনাকে
এটা কি আছে?
এটা আপনার ধরুন ক্যামেরা রানিং করুন, এটা হচ্ছে পান্নাম্বুকো ব্লাড অরেঞ্জ,
আচ্ছা,
দারুণ সুন্দর কালার, আর বাইরে পুরো হলুদ। এটা আমি আরেকটা গাছ আছে সেই লেবুটা কেটে দেখাচ্ছি, আপনি আসুন, ক্যামেরা রানিং রাখুন।
হ্যাঁ দর্শক, আমরা রয়েছি, তো দেখতে পাচ্ছেন দাদার নার্সারিটা কিন্তু চারিদিকে শুধু লেবুর বাগান। দেখতে পাচ্ছেন টবে সমস্ত ধরনের লেবুগুলো কিন্তু ঝুলছে। এই যে নারকেলের আছে, এই যে সুপারি আছে। দাদা আমাদেরকে আজকে নিজে হাতে দেখাচ্ছেন সমস্ত কিছু।
দেখুন, এটা হচ্ছে পান্নাম্বুকো ব্লাড, একদম এই যে বাইরেটাও লাল কালার চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন?
দেখুন বাইরেটাও লাল চলে এসছে, যদিও এখানে রোদটা কম পড়ে বোধহয়।
হ্যাঁ, ছায়াতে রয়েছে বলে লালটা সেভাবে আসেনি, পুরো বাইরেটাও রেড হয়ে যাবে।
হ্যাঁ,
আর ভিতরটা আমি কাটি, তারপরে দেখা যাক কেমন হয়। এটা ওই ফার্স্ট টাইম আপনার ভিডিওতে এটা কাটা হচ্ছে।
<laughs> তাহলে আমি খুব ভাগ্যবান আর কি। দেখুন কালারটা দেখুন, লাল কালার কিন্তু চলে এসছে।
এই যে লাল কালার চলে এসছে।
হ্যাঁ দর্শক দেখুন কি সুন্দর লাগছে দেখুন।
এর খুব সুন্দর সুন্দর চারাও আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা, এই যে গাছ থেকে ছিললেন, এই গাছগুলো যদি বিক্রি হয়, এই গাছগুলোর কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এ গাছও দেওয়া যাবে। এগুলো মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে দাম হবে।
3 থেকে 4 হাজার টাকার দাম। আর আপনার ছোট যে চারাগুলো বলছেন সেইগুলোর কি দাম আছে?
পান্নামুখো ব্লাডের চারার দাম হয় তো 300 টাকা দাম আছে।
300 টাকা দাম আছে।
এটাও খেতে খুব সুন্দর, যতটা শুনেছি লেবুটার টক তো নেই।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি, রিভিউ করছি আমরা,
দাদা
যে কটা লেবু কাটা হলো
তুমি খেয়ে দেখো।
আমি বলি, ক্যামেরা আমার দিকে ধরেন,
তার থেকে এটা বেশি বেশি
<laughs> আচ্ছা আপনি বলেন তাহলে।
ক্যামেরা আমার দিকে ধরেন, মানে পান্নাম্বুকো ব্লাড এত সুন্দর হবে আমি ভাবিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এবার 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 খেয়ে দেখো,
খান আপনি, মানে পাল্পগুলো ভিতরে অসাধারণ সুন্দর।
প্রচন্ড প্রচন্ড মানে জুস, যত লেবু আমি এত জুসি লেবু দেখিনি, বাতাবির থেকে অনেক বেশি জুসটা খেতে।
আর আপনি ধরেন ধরেন আরো রিভিউ যখন
এমনি যখন কেটেছে রস দেখো,
দেখুন রস পড়ছে কিভাবে,
হচ্ছে, রসের তো কোনো শেষ নেই। আরো জিনিস দেখি, ওফ কি কালার
কালার এসে গেছে দাদা একদম। দেখুন, হ্যাঁ,
দেখেন। আর আমি একদম মুখ থেকে কাটলাম,
টকের কোনো নামগন্ধ নেই।
টকের কোনো নামগন্ধ নেই, অসাধারণ অসাধারণ।
ও আর রসটা কি দাদা, এ তো জানুয়ারি পর্যন্ত চলে যাবে এই রসটা।
জানুয়ারি পর্যন্ত চলে যাবে, আপনি খেয়ে দেখেন শুধু।
হ্যাঁ,
মানে পান্নাম্বুকো ব্লাড এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি।
এই খোসার কালারটাও রেডি এসছে, ভেতরটা
ভেতরটাও রেড আসছে।
একদম একদম একদম।
রেডি, হ্যাঁ
মানুষ রেড মালটা নিয়ে লাফালাফি করছে, কিন্তু এত সুন্দর জুসি, আর মুখের মধ্যে দিলে মনে হচ্ছে যেন একদম গলে যাচ্ছে।
গলে যাচ্ছে, গলে যাচ্ছে।
এবার আমি একটু টেস্ট করে দেখি দাদা।
আপনি খেয়ে দেখেন,
দর্শক আমিও একটু আপনাদের সামনে স্বাদ নিচ্ছি। তো দেখুন এবার আমি, ওরে বাপরে,
বিরাট
তো সেই রস,
এবং একটা দারুণ।
একদম গলে আছে, আর গাল জলা টলা কোনো কিছুর কোনো চিহ্নই নাই
না, যে খোসাটা মুখে লাগলে অনেক সময় যে জ্বালাটা করে সেটা নেই।
না, একদম। এবং লালটা আরো হবে বোঝা যাচ্ছে, এ দেখেন ভিতরে পুরো লাল হয়ে গেছে, খোসাটাও লাল দেখেন।
হ্যাঁ, পুরো খোসাটাই একদম লাল।
এর একদম মানসম্মত চারা আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা, এই চারা গুচ্ছেন
300 টাকা দাম, এবছরই ফল আসবে। হ্যাঁ, 3 ফুট হাইটের চারা আছে, মানে আমরা অফারে 300 টাকা রেটে কিছু চারা বিক্রি করেছিলাম সম্ভবত।
এবছরই ফল আসবে, এতটা বড়। আচ্ছা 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 দাদা, আর একটা কথা অনেকেই জিজ্ঞাসা করেন আমাকে, যে সব নার্সারিতে থাকেও না, যেটা হচ্ছে কুরিয়ার,
হ্যাঁ দেখুন, কুরিয়ার আমাদের ছিল, আপাতত বন্ধ আছে কুরিয়ার, আশা করি জানুয়ারি থেকে আবার কুরিয়ার চালু হবে,
মানে জানুয়ারি থেকে মানুষ পাবে আপনার কাছে, সেই ফেসিলিটিটা পাবে।
আবার কুরিয়ার পাবে। একদম।
আর দর্শক, এই অনন্যা নার্সারি থেকে কিন্তু আপনি কুরিয়ারটা পাবেন, যেটা আপনাদের খুব আশা থাকে।
আসেন এদিকে আসেন,
দাদা আরো দেখাচ্ছেন আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে, খুব ভালো লাগছে। এই ব্যস্ত মানুষ, তার মধ্যে দিয়ে আমাদেরকে যেভাবে উনি দেখাচ্ছেন ওনার, আমরা লেবুগুলো ইতিমধ্যে কিন্তু অনেক লেবু আমরা খেয়ে ফেলেছি।
দেখুন এটা হচ্ছে নিউ সেলার, এটাও অসাধারণ, এক পিস রয়েছে, আমি যে কারণে কাটলাম না, তবে এটা প্রচুর মিষ্টি।
দেখুন লেবুগুলো দেখুন, নিউ সেলার। আচ্ছা, না না, আমি কাটতে বলছি না, সব কাটতে হবে না। এটা এই ধরনের গাছগুলো আপনার কাছে কি রেট আছে?
হ্যাঁ, এই হাইটের গাছ আছে 100-150 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, টপ দিয়ে সেটাকে একটু বেশি।
টপ শুদ্ধ কেন নেবে, এই হাইটের রেডি গাছ, ফল ধরার মতো রেডি গাছ আছে, কাটল গোল্ড নিউ সেলার, এগুলো 100 টাকা 150 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ একদম ঠিক, 100 টাকা 150 টাকার ভেতর পড়ে যাবে। বাহ, লেবুর বাগানে দুপাশে লেবু আছে দেখতে পাচ্ছেন। আমরা লেবুর গাছগুলোকে ঠেলে সরিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। দেখা যাক আস্তে আস্তে।
দেখুন, আজ পর্যন্ত এ রিভিউ কারো পক্ষে দেওয়া সম্ভব হয়নি, আমার দেশে কি পার্শ্ববর্তী দেশে কি, যেটা বলি সেটা প্রথমে বলার, এই লেবুটা দেখে অনেকের কিন্তু অ্যাফোরের ম্যান্ডারিন মনে হতে পারে, কারো হানি মার্কট মনে হতে পারে, কিন্তু দুটোর কোনোটিই নয়।
এই যে দেখুন, বাহ, হতে পারে। আচ্ছা,
অ্যাফোরের ম্যান্ডারিনও আমার কাছে আছে, হানি মার্কটও আছে। এটা হচ্ছে আপনার মার্কট ম্যান্ডারিন, একদম নতুন, এবং অ্যাফোরের ম্যান্ডারিন এবং হানি মার্কটের থেকে খেতে অনেক বেশি সুন্দর।
মার্কট ম্যান্ডারিন।
আমি এই লেবুটা পরে কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো, এটা পুরোপুরি রেডি হোক, রেডি হয়নি।
আচ্ছা, রেডি হোক, এখনো রেডি হয়নি। তো দর্শক দেখুন ব্যাপারটা, আলোড়ন তৈরি করবে।
এটাও একটা আলোড়ন তৈরি করবে একদম, প্রচুর ধরন।
আচ্ছা,
এই গাছটাকে আমি ড্রামে সেটিং করে দেবো এক পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনের বছর আর কি আরো বেশি ফল আমরা পাবো।
হ্যাঁ, এছাড়াও কিছুদিন পরে পাবে এক পিস।
আচ্ছা, চারাটা এখন পাওয়া যাবে না, চারাটা কিছুদিন পরে
না, আমি চারা আগে রিভিউ দেবো, তারপর আমাদের সিস্টেমটা একটু আলাদা, আগে এখানে ফুলফিল ভাবে দেখা হবে, তারপরে চারা পাবেন আপনি।
একদম দেখানো হবে। খেয়ে দেখে নেবো, যদি সত্যি সেটা খাওয়ার মতো হয় তবেই তাকে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম, তবে চারা দেওয়া হবে।
ঠিক, একদম ঠিক, এটাই ভালো। তো দর্শক আমরা এগোতে থাকি, দেখি দাদার কাছে তো অনেক রকম থাকে।
দেখুন, আমাদের কাছে এই বছরে যা লেবুর ভ্যারাইটি এসছে, আমি নিজেও জানি না কতগুলো এসছে, তবে প্রচুর ভ্যারাইটি। এই যে এগুলো খাসি ম্যান্ডারিন রয়েছে দেখুন, এগুলো একটা বিখ্যাত জাত, খাসি পাহাড়ে চাষ হয়, যে কারণে খাসি ম্যান্ডারিন নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, পরিচিত।
এটাও অসাধারণ সুন্দর একটা ভ্যারাইটি আমাদের এখানকার। এই চারাগুলো যদি কারো দরকার লাগে মোটামুটি 3000 টাকা করে আমরা দিয়ে দিতে পারবো।
মানে এই যে অবস্থায় আছে, এই যে অবস্থায় আছে, এই অবস্থায় এগুলো 3000 টাকা করে।
রেডি গাছ, সব ফল আসবে এবার। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। এই যে সব রেডি গাছ, এই দেখো।
তো এর কি ছোট চারা আছে দাদা?
হ্যাঁ ছোটো চারাও আছে 100 টাকা করে। আর এগুলো রেডি টু ফ্রুট, মানে একদম ফল ধরার মধ্যে রেডি গাছ।
100 টাকা করে ছোট। আচ্ছা আচ্ছা, মানে আগামীতে ফুল চলে আসবে, এবারই ফল আসবে।
আগামীতে না, এবারই ফল আসবে, এবারই ফল আসবে।
সরি, এবারই তো আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু হবে।
হ্যাঁ এই যে এগুলো সব রেডি গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফলও ধরে আছে তো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ জায়ান্ট দার্জিলিং, এগুলো মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে দাম হবে, গাছ হিসাবে দাম হবে।
দাম হবে, গাছ হিসেবে দাম হবে। তো দর্শক, আমরা এখন একটু এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো আমরা পরে আবার দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ দাদা, এটা কি আছে? এটা কি আছে?
এটা হচ্ছে কিন্নু।
বাহ, কিন্ন, যেটা
হ্যাঁ আমাদের দেশীয় ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটি, মানে এর যে কি ধরন বলা যাবে না। এই গাছে অনেক ফল ছিল, দুটো ফল এখনো পর্যন্ত অবশিষ্ট আছে, আরো সব খেয়েছে সব।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দাদার হাতে কিন্তু দুটো সুন্দর।
এটাও কিন্তু দারুণ একটা ভ্যারাইটি, সাইজ কালার দুটোই সুন্দর।
তো এর দাম কি রেখেছেন দাদা?
100 টাকা করে সুন্দর চারা আছে আমাদের কাছে।
মানে ছোট যে চারাগুলো প্যাকেট, বড় চারাই, একদম ফল ধরার মতো গাছ, এবারই ফুল চল, ফুল ফুল ফল আসবে।
না ছোট চারা না, ফল ধরার মতো গাছ। হ্যাঁ 100 টাকা করে। হ্যাঁ এবারে ফল আসবে, 100 টাকা দাম আছে।
আর এই ড্রামের যেরকম যদি রেডি করা থাকে এগুলো
ড্রামের গাছটা রেট একটু আলাদা, মোটামুটি 3000 টাকা করে।
3000 টাকা। সেটা দর্শক আপনারা জানেন, ড্রামে অনেক কষ্ট করতে হয়,
ড্রামের প্রচুর গাছ আছে, ড্রামের আপনার 7 ফুট 8 ফুট আমি সামনে রয়েছে একদম সেটিং গাছ, সব ফল হবে এবার, প্রচুর ফল হবে, 3000 টাকা করে পেয়ে যাবে।
কিন্তু যে যাই কিনুক ফলেরগুলো আপনার কাছে একটু কন্ট্যাক্ট করে নিলে সব থেকে ভালো হবে।
একদম ভালো।
দর্শক আপনারা তো দেখলেন এত সময় ধরে আমরা আপনাদের সামনে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। দাদার সঙ্গে অনেকটা দাদা আমাদের সহযোগিতা করেছেন। যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। দাদা আবার দেখা হবে, নমস্কার।
ভালো থাকবেন। আর যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করব দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, আর একটু লাইক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দাদা এখানে আসবেন, মাঝে মাঝে রিভিউ দেবেন, আমাদের আপডেট এখানেও পাবেন এরপর থেকে।
দর্শক নমস্কার।